আমি ললিত কুমার মাহাতো এবং আপনারা দেখছেন V V C S KUSHPUTUL। গত রাত্রে এগারোই বৈশাখ দু হাজার চোদ্দোশো বত্রিশ সাল আমাদের প্রোগ্রাম ছিল এই বলরামপুর থানার অন্তর্গত ভাঙ্গিটি গ্রামে। তো আপনারা শুনে থাকবেন, এই ভাঙ্গিটি গ্রামে এক বাংলা ঝাড়খণ্ড উড়িষ্যার আলোড়ন সৃষ্টিকারী ছৌ নৃত্য ওস্তাদ, আপনাদের সকলের সুপরিচিত সনাতন তন্তুবাই, এখানে উনি বহু আগের থেকে পরিচিত এবং প্রতিষ্ঠিত। তো ওনার দল এইখানে বর্তমান এখন চলতি পর্যায়ে আছে। তো ওনার ছেলে আমাদের কাছে আছে, আপনাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি। সঙ্গে আছেন আমাদের ওস্তাদ, আপনাদের সকলের সুপরিচিত বিকাশ মাহাতো, আর আমাদের কমিটির কাছে বাবা আছেন। আমাদের গাড়ি ওইদিকে, এদিকে গাড়িটা ঘুরে নে, ওইদিকে গাড়ি আছে, নাচ শেষ হয়ে গেছে, আর এখানে বিকাশদার গাড়ি। তো আপনাদেরকে একটু সময় নেব, এনার নাম একটু জিজ্ঞেস করছি এবং এখন কি পরিস্থিতিতে এনাদের দল চলছে না চলছে একটু আপনারা শুনুন। কি নাম?
আমার নাম বরুণ তন্তুবাই।
বরুণ চন্তু তন্তুবাই।
তন্তুবাই, হ্যাঁ।
ও ভাই তুমি মানে বাবার নাম?
আমি এখন একা। সনাতন তন্তুবাই।
বাবার নাম হচ্ছে সনাতন তন্তুবাই।
হ্যাঁ।
তো এখন দলের কি পর্যায়ে আছে, আপনাদের দল চলছে কি বন্ধ?
হ্যাঁ, দল চলছে। নাচ ছিল গত দশই বৈশাখ নাচ ছিল আমাদের।
আচ্ছা, কোথায়?
আরসা থানা পড়ছে তোমার জামবাদ, জামবাদে নাচ।
আর সাথ, হ্যাঁ, জামবাদে নাচ।
হ্যাঁ।
তো দল এখন কি মহিলা আমরা আগে দেখেছিলাম কিছুদিন আগে, এখন পুরুষ পুরুষেরই করা হয়।
না না, এখন আর মহিলা থাকা হয়নি, এখন পুরুষকে নিয়েই করা হয়। হ্যাঁ।
তো দল মোটামুটি এখন চলছে।
হ্যাঁ, মোটামুটি চলছে।
তো আপনারা শুনলেন, সনাতন তন্তুবাইয়ের দল চলছে। আপনারা স্ক্রিনে নম্বর দেওয়া হচ্ছে, আপনারা বুকিং করবেন। এবং যে ওস্তাদ আপনাদেরকে পুরোনো দিনে নাচ দেখিয়েছে, সে তারই নাচ দেখার জন্য এখন নতুন পদ্ধতি, নতুন পরিস্থিতি, নতুন জেনারেশনকে নিয়ে, ইয়ং জেনারেশনকে নিয়ে উনি দল তৈরি করেছেন। আপনারা অবশ্যই বুকিং করবেন। বিকাশ দা, আজকে কোথায় নাচ?
আজকে আছে আমাদের সামনে সদকুয়াড়া।
কুয়াড়া, সৎকুয়াড়াটা কোনখানে?
সদকুয়াড়া তা আছে আমাদের ওখান থেকে দেড় কিলোমিটার, আর সাত শেষ সীমানায় পড়ছে।
আচ্ছা, মানে এখন প্রায় প্রতিদিনই নাচ চলছে।
হ্যাঁ, সমুদ্র।
তো এখন আমাদের বিদায় হয়ে গেছে আজকের মতো এতটা। এরপরে আপনারা আগামী ভিডিও দেখতে পাবেন।
নমস্কার।
দর্শক গুলা টুকু টুকু।
দেখুন বিকাশ দা দলের সমস্ত ছেলেরা খুব সুন্দর,
সিনাই সিনাই আইলো এখন এরা।
হ্যাঁ, এটা ঠিক, একেবারে চান করলো।
ওনারা কালকে যে নাচ দেখিয়েছেন। হ্যাঁ, আর আমাদের শৈলেন্দা আছে মুখ্য বাহিনীর রূপে এখন, কালকে খুব মানে ভালো এনাদের নাচের যে কি বলবো কিছু
ঠিক আছে, নমস্কার দিন না। হ্যাঁ, চিনলে এলো ঠিক না।
আর কি বলবো, মানে পুরানো দিনে এই ইনাকে একটু দেখুন, এনার চেহারাটাকে আমি আনতে চাচ্ছি, যেহেতু ইনাদেরকে যে এনাদেরকে আমরা অনেক ছোট যখন ছিলি তখনই এনাদেরকে দেখেছি, আর আজকেও ওইটাই দেখছি। একটু আগে কথা হলো যে তিরিশ সাল আগে যে পরিস্থিতির পর্যায়ে দেখেছিলি, এখনও কিন্তু ওই স্ট্রাকচারটাই। তো এটার একটাই কারণ হলো যে এই গান বাজনা যদি মানুষের ভিতরে মানে কিছু মানে আমাদের মানভূমের রক্তের জিনিস যদি ভিতরে থাকে, তাহলে কিন্তু এটা ওষুধ কোনো দরকার হয় না। এটার জন্যে রোগ প্রতিরোধের ক্ষমতা, রোগ প্রতিরোধের যে ক্ষমতাটা আছে, এটা সেই টনিক বটে। আপনারা গান বাজনা সাথে জড়িত যারা যারাই আছেন, মহান মহান শিল্পীকে দেখেছেন, এখনও তারা সেই পরিস্থিতিতে আছেন। যেমন বিকাশদার বাবা, ওনাকেও আমরা দেখেছি যে এখনও উনি ঠিক আছেন, বা বাবারও বয়স এখন আশির উপরে হয়ে গেছে, একাশি বিরাশি বছর, কিন্তু তবুও উনি এখনও তো ওইদিকে কমিটির সাথে আছেন। তো এখনও তো প্রতিদিন উনি মানে দলে আসছেন। তো সেটাই বুঝতে পারবেন যে আপনারা এটাই কি। তো কেমন আছে শরীর স্বাস্থ্য?
যাক, আশা আশা করি আপনাদের মা বাবার আশীর্বাদে ভালো আছি আর ভালো থাকবো।
ভালো আছে। হুম,
তো এই যে ছজগতে আমি বলি আশা করি যতই ছুরু ছাড়া যত ছৌ আছে সবাই আশা করি সবাই শিল্পী হওয়ার চেষ্টা করুক, যারা নাই হই ওস্তাদ বানাবার চেষ্টা করুক।
হ্যাঁ হ্যাঁ।
আমি গোপাল মন্ডলকে মোরালি, গমিত সিংকে মোরালি, এই পদ্ম শ্রীরাম মূল্য, ওদের সঙ্গে সঙ্গে পেছে পিছিয়ে ঘুরে আমি এখন হ্যাঁ, আর প্রথম হ্যাঁ প্রথম মহিলা মহিলা তখন তো আমাদের রেটাই ছিল রাশি মধু যেটা বলে, তারপরে আমাদের মহিলা এলো।
আর একটা কিন্তু অনিল পাত্রর নামটা আসছে, দেখলেই খেয়াল হয়, আপনাকে দেখলে অনিল পাত্রর নামটা খেয়াল হয়, ওটা কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ, প্রথম ডিস্ট্রিক্টে মহিলা, তখন রেণুকা পান্ডে, এই ডলি পেলি ওরা নাচাইনি ঘুরি বলেছি, তখন বিটি ছেলে নাচ নাই।
নাই।
তারপরে এখানে ওই ছৌ জগতে ওই ভালো ভালো ভিআইপি ভিআইপি ঘরের মেয়াগুলা কামিয়ে যায় এইখানে একটা সনাতন বলে অনিল পাত্র।
যাই হোক, আজ তখনকার দিনে মহিলা বলতে সেই অনিল পাত্র, আমরা ওনার চরণে এখন মানে কি বলবো একটু শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি।
এখন তো সবাই এখন আধে ঝাড়ে আমাদের বিরানব্বই একশো বিরানব্বই চুরানব্বই এখন মহিলা দল হয়েছে।
কম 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 কম।
হ্যাঁ, এখন পর্যন্ত যেটা দেখেছি সেই প্রদীপ সহিসের কথাটা মনে হয়, কিন্তু যাই হোক আজ বিকাশ দাকে নিয়ে চলছেন।
হ্যাঁ,
আর বায়ু না আপনাকে দেখেছেন আপনারা, আর ছয়ে এখন ইনি মুখ্য রোলে আছেন বিকাশ দার দলের।
ও বাঁচে আছি আপনাদের মা বাবার আশীর্বাদে।
আশা করবো এনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আর দীর্ঘদিন ধরে যেমন এনারা আরও আমাদের এই ছকে বা সাংস্কৃতিককে আগে নিয়ে যেতে পারেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের মতো আমরা এখানে।
তবে যারা ছয়ে আছে বাবারা, কোনোদিন কেউ কারোর সঙ্গে কোনো ইয়া করো না, মানে সব সময় ফ্র্যাঙ্ক ভাবে থাকবে, নিজের বাবার মতন ভাইয়ের মতন।
কি বলছে? না,
তবে খানি ছ যখন কোনো টেনশন করলে ওই পেনশনটাও পাবে না, টেনশনটাও এলো না, কোনোই হবে না।
না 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 পেনশনও নাই পাবে, পেনশনও নাই পাবে।
হ্যাঁ,
ওইটা যে মানে হ্যাঁ আইরি
তোরা ডিস্টার্ব করছিস।
তো ভিডিও অন আছে, তো আপনারা হয়তো দেখে অনুমান করবেন যে আজকে যে গ্রামে এসেছি আমরা, এই গ্রামটা হচ্ছে বলরামপুর থানার অন্তর্গত, পুরুলিয়া পুরুলিয়া জেলার বলরামপুর থানা অন্তর্গত গেড়ুয়া অঞ্চলাধীন ভাঙ্গিডি গ্রাম।
বলরামপুর থানা অন্তর্গত গেড়োয়া। ভাঙ্গি।
ভাঙ্গিডি গ্রামে আপনাদেরকে প্রথমে বলেছি যে এখানের একজন এমন প্রতিভাবান শিল্পী, যে শিল্পী আপনাদের সবার সবার চিরপরিচিত। ইনি বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যার আলোড়ন সৃষ্টিকারী একজন ছৌ নৃত্য ওস্তাদ, ওস্তাদ সনাতন তন্তুবাই। আপনারা দেখে থাকবেন অনেক পুরানা দল, এনার দল এমনও গ্রাম নাই যেখানে উনি ছৌ নৃত্য করেন নাই। আমাদের গ্রামেও উনি গিয়ে ছৌ নৃত্য করে এসেছেন এবং সুনাম ধন্য অর্জন করে এসেছেন। তো সনাতনবাবু নমস্কার, তো ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
তো বর্তমান দল আপনার
বর্তমান দল আমার আছে, চলছে।
চলছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই তো গত দশ তারিখে, তার আগে সংক্রান্তি এবং বৈশাখ মাসের ওনার যে নাচ চলছে, এই গ্রামের মেলা, গ্রামের শিব পূজা, তার জন্যে উনি গ্রামের আজকে এখানে ছিলেন। তার জন্য আমাদেরও দেখা হলো। যদি ইনি বুকিংটা ধরতেন তাহলে অবশ্যই আমাদের সাথে দেখা হতো নাই। বুঝতেই পারছেন, গ্রামে যদি মেলা থাকে, গ্রামে যদি পরব থাকে, তাহলে গ্রামের ছেলেদের যাতে বা ছয়ে অন্য জায়গায় যাতে প্রোগ্রাম করতে যাওয়ার সময় মানে অনেকটা ছেলের ওই অসুবিধা হয়, তাদের গ্রামের দিকেই মন থাকে।
অসুবিধা
সেই তার ধ্যানে রেখে দলের যাতে কোনো ঘটনা না ঘটে তার জন্য উনি গ্রামের শিব পূজা উদযাপন করেন এবং আমরাও সেইটাই পালন করি। হ্যাঁ, যে গ্রামের শিব পূজার দিনে একদিন অন্তত গ্রামে থাকা বাড়িতে, আর বাড়িয়ে ছিলেন সেই জন্যেই ওনার সাথে আজকে দেখা হলো।
থাকতে হবে বাড়িতে।
তো আপনারা এনার দলকে বুকিং করবেন, বুকিং নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওস্তাদ সনাতন তন্তুবাই এবং ওনার ছেলে আছেন
বরুণ
বরুণ তন্তু।
বরুণ তন্তুবাই। আর এনার দল এখন খুব ভালো পরিস্থিতি আছে। ওনার নতুন বছরে দু হাজার পঁচিশ সালের নতুন গেট আপ নিয়ে, নতুন ড্রেস মুখোশ নিয়ে উনি স্টেজে নামে গেছেন, বা এর আগেও অনেক স্টেজ করেছেন। পুরানা দল, অনেক পুরানা দল, কিন্তু এখন পর্যন্ত উনি আপডেট রাখেছে।
অনেক পুরানো দল।
যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিটাকে অনুকরণ করে তার সমকক্ষ শিল্পী, সেই ধরনের শিল্পী উনি তৈরি করে দল চালাচ্ছেন। আপনারা অবশ্যই বুকিং করবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে মহিলা টিমের কথাটা হয়তো এখন অনেকেই সবাই বলবে যে মহিলা টিম মহিলা টিম ওরা প্রথম করেছে, ওরা প্রথম, কিন্তু উনিশশো তিরানব্বই সালে উনিশশো উনিশশো তিরানব্বই সালে
তিরানব্বই, হ্যাঁ তিরানব্বই সালে আমি মহিলা ছৌ শিল্পী সংগঠন করি প্রথম। তখন আমার
প্রথম। তো ইনি দু শব্দ আপনাদের কাছে রাখছেন। বলুন, আপনার দল কিভাবে, মহিলা দল বলেই আমরা সবাই জানি, পুরুলিয়া ডিস্ট্রিক্টে সবাই জানতো, বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা সবাই জানতো, কিন্তু মহিলা দলটা কিভাবে কি পরিস্থিতি সবাই বলতো যে না প্রথম উনি সৃষ্টি করেছেন, উনি। আপনার মতামত হিসাবে আপনি দু শব্দ আমাদের দর্শককে বলুন।
আমি প্রথম আমার শিক্ষাগুরু গম্ভীর সিং মুন্ডা, ওনার কাছে আমি যাই হোক নাচ সম্বন্ধে যতটুকু পেরেছি নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
তারপরে আমি ওইখান থেকে আমি বিভিন্ন জায়গায় ওস্তাদি করে বেড়াই।
আচ্ছা।
ওস্তাদি করতে করতে এমনকি আমি রয়্যালও প্রথম আমি রয়্যালও ওস্তাদি করেছি প্রথম দিকটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম।
তারপরে হ্যাঁ, তারপরে রয়্যালকে কোনো রকম ছেড়ে, তাতে ধরণীদাও থাকে আমাদের সাথে অবশ্য।
হুম হুম
তো ওইখান থেকে ছাড়ে আমি চলে যাই মেদিনীপুর, মেদিনীপুর ঝাড়গ্রাম।
হুম, মেদিনীপুর, ঝাড়গ্রাম,
ঝাড়গ্রামে ওইখানে অনিল পাত্র নামে অনিল পাত্র নামে একটা ছৌ সৃষ্টি করি।
হ্যাঁ, আচ্ছা,
উনি এখন আপাতত নাই, উনি স্বর্গীয় লাভ করেছেন।
স্বর্গ, হ্যাঁ, হুম,
তাই আমরা ওইখানে প্রথম আমরা মহিলা ছৌ নৃত্য শিল্পী সংগঠন করি। তাতে
অনিল পাত্র নেতৃত্বে আপনিও গিয়ে আপনি ওখানে প্রথম, হ্যাঁ,
আমি আমি প্রথম করেছি। আমার নেতৃত্বে, আমার যে সহযোগিতায় ওনার নামে বা আমার নামে আমি দল তৈরি করেছি।
সহযোগিতায় একটা দল, একটা দল
তাতে উনিশশো তিরানব্বই সালে
উনিশশো তিরানব্বই সালে প্রথম
প্রথম ছৌ শিল্পী মহিলা সংগঠন করি।
মহিলা দল।
তখন আমাদের পুরুলিয়াতে কোনো সংগঠন মহিলা টিম ছৌ শিল্পী থাকে নাই, পুরুলিয়াতে থাকে নাই, ঝাড়খণ্ডে থাকে নাই, কোনো জায়গায় থাকে নাই।
থাকে না, থাকে না,
তারপরে আমি চালাই প্রায় পঁচিশ বছর চালাই। চালার পরে যে মহিলাগুলা, এমনকি বিধায়ক নরেন হাঁসদার বউ চনিবালা হাঁসদা, উনি আমার টিমে প্রোগ্রাম করেছে।
হ্যাঁ, তো বিধায়ক আপনার প্রোগ্রাম করার পরে উনি বিধায়ক বনেছিলেন, মানে ওই যে ছৌ শিল্পী, মানে একটা শিল্পীর যে পপুলারিটি, উনি ওটাও কিছু ওনার প্লাস পয়েন্ট হয়েছিল তবে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রোগ্রাম পড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রীতা পাত্র, অনেকেই আমাদের বুলটি ব্যানার্জি, এরকম অনেকেই আমাদের সার্ভিস হয়ে গেল এবং অনেক বিয়ে হয়ে গেল।
হুম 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 হুম
ওই যে যেটা চুনিবালা হাঁসদা বিধায়ক হয়ে গেল।
হুম
ফলে আমরা আস্তে আস্তে ওকে ছেড়ে দিয়ে আমি এখন নিজের টিম, আমি এখানে দীর্ঘ দীর্ঘদিন ধরে যে টিম আছে আমাদের ভাঙিটি গ্রামে আমি চালাই, সেই টিম চলছে।
হুম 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 হুম
এখন আমি এই টিমে আছি। মহিলা টিম এখন আপাতত ছাড়িয়ে দিয়েছি, পুরুষ নিয়ে আমি চালাচ্ছি আর কি।
হয়েছে। এখন পুরুষ নিয়েই আপনি দল করছেন। তো আপনারা শুনলেন ওনার বক্তব্য, খুব সংক্ষেপভাবে বাতালেন কম সময়ের মধ্যে। আর আপনারা সনাতন তন্তু ভাইয়ের নাচ দেখার জন্যে স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং অবশ্যই করবেন। আর একবার সনাতন তন্তু ভাই পুরুষ দলের নাচ এবার দেখুন আপনারা। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ,
এটা তো বলছি না, এটা কাল কাল না পরশু জানিয়েছিল নাই বলছে।
কাল নেই।
হ্যাঁ, আমি খবর খবর রাখি আমি।
মানে ওই জন্য বলছে এথা যাতে হবে বলছে, ওই জন্য কাল নাই যায়, এথা আসতে হবে বলছে, ওথা নাই যাবে বলছে।
না কালে বলছে বলছে ইয়া আমরা বলছে না জানি বলছে যাচ্ছি বলছে, বলছে ধুতি ফুতি পরে বলছে আসছি।
ঘুরান চারদিকে ঘুরান। হ্যাঁ,
ওই আগের দিন যাতে কমিটির মাঘ
তুমি একবার এই গোলটে ঘোরো চারদিকে, এতে এদিকে আগের ফার্স্ট আছে।
ওরা হ্যাঁ আজকে ওই ইহাই আছে ছোলাগড়া, ইহা ছোলাগড়, ছোলাগড় দমে আছে, আর ইহা ছোলাগড়া
হুম, হ্যাঁ, গালুডি গালুডি।
হুম,
হুম।
পূজা করে নাই তো,
পূজাটা চার দিনেই শেষ হয় মনে হয়।
ওটা পূজাটা চার দিনই শেষ হোক, মানে মানে এটা মেলা ইয়া করে লাগায়।
মেলাটা খালি ওই নাচটা খালি করে।
হ্যাঁ, নাচ।
হ্যাঁ।
কত সাদে তোমাদের গালে এমন নিয়ম করা করছি বাবা, নিয়ম ধরম তুলসী খাট তলে দিয়ে দিই।
তোমাকে নাই ভরসা দেবা তুমি আর।